নমস্কার বন্ধুরা, ঘন কালো চুল আমরা প্রত্যেকেই পছন্দ করি। যার চুল যত বেশি সুন্দর তাকে তত বেশি সুন্দর লাগে। এছাড়া চুল পড়ার সমস্যা তো রয়ে গেছে, তাই চুল পড়ার একটা সমস্যার সমাধান আমি নিয়ে এসেছি। প্রথমেই নিতে হবে আমাদের গোটা পেঁয়াজ, আর এই গোটা পেঁয়াজগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে একটা পেঁয়াজের পেস্ট বানিয়ে নিতে হবে। তারপর পেঁয়াজের পেস্ট থেকে পেঁয়াজের রসটা বার করে নিতে হবে। তারপর সুন্দরভাবে চুলের স্কাল্পে এই পেঁয়াজের রসটা দিয়ে দিতে হবে। পুরো মাথাটাতে, পুরো চুলটাতে ভর্তি করে এই পেঁয়াজের রসটা দিতে হবে। তারপর 1.5 থেকে 2 ঘন্টা চুলটাকে সুন্দরভাবে শুকিয়ে নিয়ে চুলে যে কোনো শ্যাম্পু, তোমরা যেটাই শ্যাম্পু দাও না কেন, সেই শ্যাম্পুটা দিয়ে চুলটা ধুয়ে ফেলতে হবে। আর আমার চুলটা শুকানোর পর দেখো কত সুন্দর গেছে এবং চুলটা আমি ধুয়ে নিয়েছি। আর চুলটা ধোয়ার পরে চুলটা তো ভীষণই শাইনি আর সফট হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে এইরকম ছোট ছোট ঘরোয়া টোটকা দিয়ে চুলটাকে সুন্দর এবং মজবুত করতে পারো। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে বেল আইকনটিটাকে চাপ দিয়ে পাশে দেখার জন্য, ভিডিওটা পুরো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই বাই বন্ধুরা।